আলাইকুম। দেখুন, আমাদের নড়াইল ডিস্ট্রিক্ট একটা সেই কারখানা হয়েছে, কি বলবো, বিশাল বড়। অনেক মালগুলাই কমপ্লিট হচ্ছে এবং কিছুদিন আগেও কিন্তু আপনাদের মাঝে মাল দেখানোর পরিস্থিতি। এই যে কোয়ালিটি কিউসি করার বাকি আছে, দেখেন কত সুন্দর। সকাল হলেই কিউসি হবে এবং রাফিং হবে। দেখেন কত সুন্দর সুন্দর এনে অনেক মাল মানে রাফিংয়ের বাকি আছে, টাইম শেষ, তারা চলে গেছে। এই যে আরেকটি দেখেন, এটা হলো আমাদের হাইড্রোলিক আসলাম ইঞ্জিনিয়ারিং একটা মেশিন, ব্যাপক চাহিদা সারা বাংলাদেশে আলোচিত সমালোচিত একটি hydraulic machine Aslam engineering. Kangaroo জুতা বানাতে গেলে এই মেশিনের প্রয়োজন, না হলে আপনি প্রোডাকশান দিয়ে কোল পাবেন না, শুধু লস আর লস। প্রত্যেক মাসে আপনার লস গুনতে হবে। আগের দিনের চাপ কলের মতন মাল দিয়ে কাটার সময় নাই ভাই, ডিজিটাল সময়। এখানে আমরা ফাইবার বক্স করি, ফাইবার বক্স করে থাকি সেই টেবিলটাতে। এই যে স্কিনের জন্য মালগোড়া রেডি রাখছি, একটাই স্কিন হয়েছে কিন্তু আরও স্কিন হবে, এটাতে আরেকটা কালার হবে। এই যে লেডিস মালগুলো দেখছেন কত সুন্দর করে নিখুঁত করে তৈরি দিছে, কালকে সকালে ফিরে দেখাচ্ছিলাম। এই যে একটা স্কিন, এটার মধ্যে একটা বক্স মাল হবে, খুব সুন্দর একটা ডিজাইন হবে এটার মধ্যে, ঠিক আছে, খুব সুন্দর একটা ডিজাইন হবে, পরবর্তী ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। যে এখানেও মাল আছে, কত সুন্দর লাস্টিং করে রেখে দিয়েছেন, এটা সকালবেলায় ইনশাল্লাহ বর্নিং হবে। পর্যাপ্ত পরিমাণ মাল কিন্তু স্টকে রয়েছেন। আমাদের ঢাকার থেকে আনা মাল, বুস্টন মাল, যেটা ক্যাঙ্গারো বুস্টন মাল বলে, অনেক আপার রয়েছে। এই যে যার যার মতন কাজ করে সুন্দর করে গুছিয়ে রেখে গিয়েছেন, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর। এই যে ফর্মা রাখার জন্য একটি র্যাক সুন্দর করে বানিয়ে এনেছেন, এটার মধ্যে ফর্মা এবং রং সুন্দর করে রেখে দিয়েছে। আর একটা কথা না বললেই নয়, আমাদের আরএফএল কোম্পানির স্টিকে লাইট, স্টিকে কিং লাইট একটা পেস্টিং, সকলের কাছে অনুরোধ থাকবে এটা সুন্দর করে ইউজ করবেন। আর যে কোনো কমপ্লেন হলে সরাসরি আরএফএল কোম্পানিতে অভিযোগ করবেন, ইনশাল্লাহ তারা আমাদের কথা মাথায় রেখে এই পেস্টিংটা বানাচ্ছেন এবং ব্যাপক চাহিদা, ইনশাল্লাহ সবাই ব্যবহার করবেন, মাল পরিপূর্ণ গ্যারান্টি হবে। দেখুন, নড়াইলবাসী এত বড় ফ্যাক্টরি করেছে, এটা আমি কল্পনা করতে পারি নাই। পদ্মা এবং আরিসার ওপার যে এত বড় ফ্যাক্টরি হতে পারে। সকলেই দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
পটুয়ার প্রশিক্ষণ কেন্দ্র ফেসকে সাপোর্ট করবেন, একটি লাইক করবেন, আপনার মূল্যবান একটি শেয়ার করলে সকলের কর্মস্থলের ব্যবস্থা হবে। এবং কেউ যদি চাকরি না পান তো সরাসরি আমাদের এমডির বরাবর কমেন্ট করবেন এবং আপনার মতামত জানাবেন। এই যে দেখেন কত বড় ফ্যাক্টরি, আমি যাইতাছি, দেখবেন কত সুন্দর ফ্যাক্টরি এবং অনেক সুন্দর ডিসিপ্লিন করা, খুব সুন্দর একটা ফিটি ফ্যাক্টরি। এই যে দেখুন আমাদের এটা হলো অফিস এবং স্টক রুম, অনেক বড়। এটা হলো আমাদের এসআর, প্রতিদিন যে মাল ডেলিভারি দেয় এবং অর্ডার কাটে সে গাড়িটা। আবারও চলে আসলাম লাশ বিদায়ের সময়। দেখলেন তো আমাদের পদ্মার ওপার এবং আরিসার ওপার যে এত বড় ফ্যাক্টরি হবে আমরা স্বপ্নও ভাবিনি এবং কল্পনাও করতে পারিনি। যার অবদান এত বড় না বললেই নয়। আমাদের কোম্পানি এম কে ফটুয়ার, সকলেই দোয়া করবেন তাদের জন্য। অনেক লোকের কর্মস্থলের ব্যবস্থা করেছেন, টাকা খাওয়া সুব্যবস্থা আছে এবং দেশ গ্রামের দরিদ্র মা ও বোনেরা, ছোট ছোট ভাইরা যারা বেকার আছেন, যারা চাকরি পাচ্ছেন না, এই কোম্পানিতে যোগাযোগ করবেন। আমাদের এমডির নাম্বার দেওয়া আছে ভিডিওতে, সংগ্রহ করে নেবেন। সবার কাছে দোয়া চাই এবং আগাম ঈদ মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
স্টপ।
সবাই দোয়া করবেন, পাদুকা শিল্পকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো নতুন আপডেট ভিডিও পেতে আপনাদেরকে সহযোগিতা করবে। নড়াইলবাসীকে উপহার দিয়েছি এবং পদ্মা এবং আরিসা ঘাটের ওপার এত বড় ফ্যাক্টরি করেছে আমাদের ভাই, অনেক লোকের কর্মস্থল তৈরি করেছে। সবাই দোয়া করবেন, এম কে ফটোয়ার আপনাদের পাশে আছে। সকলেই এই প্রোডাক্টটি কিনবেন, অনেক গ্যারান্টি, ব্যাপক চাহিদা সারা বাংলাদেশে এবং ঢাকা থেকে আগত কারিগর নিয়ে মানসম্মত প্রস্তুত করে ইনশাল্লাহ বাজারজাত করতেছে। সকলে পড়বেন। নড়াইলবাসীকে ঈদ মোবারক, ঈদ মোবারক।